আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে কবুতর দেখার অর্থ কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কবুতর এটা শান্তির প্রতীক, আমরা সবাই জানি। এবং এই কবুতর হযরত শাহজালাল রহিমাহুল্লাহ তাআলা, হযরত শাহপরান রহিমাহুল্লাহ তাআলা মক্কার আশপাশে, মদিনার আশপাশে সব জায়গায় কবুতর, এবং মসজিদে কেবলা তাইনের মধ্যে, পরে মসজিদে জুমার মধ্যে চতুর্পাশে এমন হাজারো হাজারো অসংখ্য কবুতর রয়েছে। এটা ভালো জিনিস, শান্তির প্রতীক, এজন্যই কবুতর। যাই হোক, আলোচনা বুঝতে সাথেই থাকবেন, এই বিষয়গুলো নিয়ে ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব। সাথে আছে আমি মুফতি জুবাইর ইমাম। চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এছাড়া অন্য কোনো পেজ নাই। আমার নাম অথবা ছবি অনেকে বিভিন্ন ভিডিওতে দিয়ে বলছে আমি হুজুর আদৌ না, নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে সাবধান করি, কিন্তু ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি কবুতর দেখে, এর অর্থ হচ্ছে ধন সম্পদ তার হস্তগত হবে, তার হাতে আসবে। কোনো মানুষ যদি কবুতরের মাংস খেতে দেখে, রূপসী রমণীর সঙ্গে তার বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। কবুতরের মাংস খাওয়া অবশ্যই রূপসী অথবা সুন্দরী সুশ্রী কোনো রমণীর সাথে তার বিয়ে হবে। স্বপ্নে কবুতরের পাখা দেখা, এর অর্থ হচ্ছে স্ত্রীর সাহায্য লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কবুতরের ঝাঁক দেখে, মানে অনেক কবুতর একসাথে, এর অর্থ হচ্ছে সহসাই সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হস্তগত করে দিবেন। কোনো মানুষ যদি কবুতর ধরতে দেখে, বিয়ের প্রস্তাব আসবে অথবা কন্যা সন্তান জন্মগ্রহণ করবে। কোনো মানুষ যদি কবুতর জবেহ করতে দেখে, তার ইনকামের মধ্যে বরকত হওয়ার সম্ভাবনা রয়েছে। মৃত কবুতর দেখা দুঃখ কষ্টের সম্ভাবনা। কবুতরের মাংস খেতে দেখা অবশ্যই অভাব দেখা দিবে। কাউকে কবুতর খাওয়াতে দেখা, সে নিজে তার নিজের কাজকর্মে গাফলতির আলামত বুঝতে হবে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।